এখন বলছিলেন না যে সাধারণ মানুষের জন্য নাকি এই প্রাসাদ তৈরি করা হয়েছে, এমনটাই যেরকম আমরা বারবার বলছি ওয়াইএসআরসিপির থেকে দাবি করা হচ্ছে। কিন্তু এবার একটু ভেবে দেখুন তো, এই এত কিছু তো হলো, হল ঘর হলো, বারান্দা হলো, তারপরে হোম থিয়েটার হলো, সবই হলো, এ তাও মেনে নিলাম যে সাধারণ মানুষ হয়তো এসে একটু সিনেমা দেখতেন, আমি জানি না কোন যুক্তিতে হতে পারে, তাও ধরে নিলাম, কষ্ট কল্পনা করেও এটা বোধহয় সম্ভব। কিন্তু এটা কি সম্ভব যে সাধারণ মানুষ এসে ঘুরতে এসে তারা বাথটাবে স্নান করবেন, তারা লাখ লাখ টাকা দিয়ে কেনা কোমোডে যাবেন শৌচের জন্য, এটা হতে পারে? এবার দেখুন, আমরা এবার একেবারে বাথরুমে বাথরুমে আপনি দেখুন, বাথরুমে সাধারণত আমরা যে কারণে যাই, আমরা যদি খুব তাড়াহুড়োতে স্নানের জন্য, হয়তো আমি আপনি আমরা স্নানের জন্য একটু তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়ার আগে স্নান করে নিলাম, এইটুকুই একমাত্র কাজ হতে পারে। কিন্তু এখানে দেখুন, এখানে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন সেখানে বাথটাবটা, তার দাম কত জানেন? চল্লিশ লক্ষ টাকা, তাও আনুমানিক, এর থেকে বেশিও হতে পারে। চল্লিশ লক্ষ টাকার বাথটাব আর তার পাশে কোমোড। এই কোমোডের দাম কত হতে পারে একবার ভেবে দেখুন তো, কত হতে পারে একটা কোমোডের দাম? ভাবতেও পারবেন না, কারণ আমার আপনার ভাবনার ঊর্ধ্বে এই কোমোডের দাম দশ থেকে বারো লক্ষ টাকা দাম মশাই এই কোমোডের। তাহলে একবার ভেবে দেখুন তো, একটা বাথটাব আর একটা কোমোডের দাম যদি চল্লিশ লক্ষ টাকা আর বারো লক্ষ টাকা কি দশ লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকার মধ্যে একটা কোমোডের দাম হয়, তাহলে এই বাথটাবটা নিয়ে এবং সামগ্রিকভাবে এই বাথরুমের সামগ্রিকভাবে তার ভ্যালুয়েশনটা কি দাঁড়ায়? তার আরও তো অন্যান্য তার অন্দর সজ্জা রয়েছে, তার ইন্টেরিয়র রয়েছে, সেগুলো তো রয়েছে, সব মিলিয়ে এই বাথরুমটার, এরকম একটা বাথরুম আমরা কখনো ভাবতে পেরেছি? আমরা বলিউডের বিভিন্ন সুপারস্টারদের বিভিন্ন সময় ইউটিউবে বা অন্য সোশ্যাল সাইটে আমরা দেখে থাকি যে তাদের বাড়ির অন্দরটা ঠিক কীরকম হয়, কিন্তু তাতেও কোনোদিন কোনো সময় আপনি আমি আমরা কি কখনো মেলাতে পেরেছি এরকম একটা বাথরুম? পুরো বাড়িটা ছেড়ে দিন, পুরো প্রাসাদটা ছেড়ে দিন, এরকম একটা কোমোড, এরকম একটা বাথটাব, এরকম একটা বাথরুম যে কোমোডের দাম দশ লাখ টাকা বারো লাখ টাকা, যেখানে বাথটাবের দাম চল্লিশ লাখ টাকা, সামগ্রিকভাবে আমার অনুমানের বাইরে যে এই বাথরুমের ভ্যালুয়েশন কত। কিশলয়,
বিশাখা, তুমি যে বাথরুম দেখাচ্ছিলে, দৈনন্দিন কাজের জন্য যে কোমোডের দাম দশ থেকে বারো লক্ষ টাকা, ওয়াইএসআর কংগ্রেসের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ওয়াইএসআর কংগ্রেসের নেতা, তিনি যখন তার দৈনন্দিন কাজকর্ম সেরে সেই দশ বারো লক্ষ টাকার কোমর কোমোটে খানিকক্ষণ বসার পর তার যদি মনে হয় যে এবার আমি এই বাথরুমটা আমার ঠিক ভালো লাগছে না, ছোট জায়গা, এই বাড়িটাও ভালো লাগছে না, আমি একটু সমুদ্রে ক্রুজ নিয়ে নৌকো নিয়ে বেরোবো, তার জন্য আলাদা করে একটা ক্রুজ। ক্রুজ কি জানেন তো? ক্রুজ হচ্ছে বিলাসবহুল নৌকো, এমন এক নৌকো যার মধ্যে সব ফেসিলিটি রয়েছে। সেই নৌকো নিয়ে তিনি যদি ঘুরতে যেতে চাইতেন তাহলে তার জন্য সেই নৌকো রাখা ছিল। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের সাধারণ দরিদ্র মানুষকে নিয়ে কি তিনি এই নৌকো করে ঘুরতে যেতেন? ওয়াইএসআর কংগ্রেসকে এই প্রশ্নটা করছে এখন টিডিপি। আর শুধু ক্রুজ তো নয়, ক্রুজ শুধু কেন, জলপথ কেন শুধু, আকাশপথ, হেলিকপ্টারে করে যদি আমার নামতে হয়, কোনো দ্রুত কারুর কোনো দরিদ্র মানুষের সেবা করে হেলিপ্যাডে আমাকে নামতে হবে, দ্রুত সেবা করে আবার দ্রুত ফিরে আসতে হবে রাজ্যে, আবার নিজের জায়গায়, তাহলে তো হেলিপ্যাডের প্রয়োজন আছে। তাই চার পাঁচটা হেলিপ্যাড বানিয়ে ফেলো। টাকা, আরে টাকা তো দেবে অন্ধ্রপ্রদেশের মানুষ, তাদের ট্যাক্সের টাকা আছে, তাদের যা টাকা আছে নিয়ে নাও, নিয়ে একটা বড় সড়ো বাড়ি বানাও এবং সেই বাড়ির মধ্যে রাখো হেলিপ্যাড। আর সেই হেলিপ্যাড এবং ক্রুজ সব মিলিয়ে এই প্রাসাদ কয়েকশো কোটি টাকার।
সত্যি কিশলয়, তুমি যে বলছিলে হেলিপ্যাড দেখাচ্ছিলে, এতগুলো হেলিপ্যাড পর পর, এবং সামগ্রিকভাবে আমরা যে পুরো প্রাসাদটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, তাতে করে এটা মেনে নিতেই হয়, একেবারে বিনা দ্বিধায় মেনে নিতে হয় যে এই Jagan Mohan Reddy কিন্তু অত্যন্ত জনদরদি মুখ্যমন্ত্রী ছিলেন। ভাবো তো একবার, সত্যি তো কে এত টাকার এত বিলাসবহুল বাথরুম থেকে শুরু করে হেলিপ্যাড, ক্রুজ সবকিছু রেখে দেয় সাধারণ মানুষের জন্য। এবার আমরা একটা পুরোপুরি ভিউটা দেখাবো আপনাদেরকে। এই যে প্রাসাদটা নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কথা বলে যাচ্ছি, প্রাসাদটাকে একটু ওপর থেকে দেখুন তো ঠিক কত বড় প্রাসাদটা, কেমন দেখতে। সাদা রঙের একটা প্রাসাদ, দুধ সাদা ধপধপ করছে একটা ভীষণ সুন্দর পাহাড়ের ওপর, ঋষিকোন্ডা হিলের ওপর এই প্রাসাদ, জগনমোহন রেড্ডির জন্য তৈরি করা এই প্রাসাদ। এই প্রাসাদে কে থাকবেন না থাকবেন সেটা তো ভবিষ্যতই বলবে, আমরা জানি না আদৌ এই প্রাসাদটা থাকবে তো, কারণ এই প্রাসাদ নিয়ে তো ইতিমধ্যেই অনেক জল ঘোলা হচ্ছে দেশ জুড়ে, এই নিয়ে রীতিমতো কথা হচ্ছে যে এই প্রাসাদটা কেন বানানো হয়েছিল। যখন টিডিপির তরফ থেকে এত এত কথা বলা হচ্ছে, তখন এই ছবিগুলো কিন্তু সারা দেশের মানুষ দেখছে, যেটা আপনিও দেখছেন। যেভাবে এই সমুদ্রমুখী, সমুদ্রের দিকে মুখ করে এই প্রাসাদটাকে তৈরি করা হয়েছে ঋষিকোন্ডা হিলের ওপর, এবং তারপরে পাঁচশো কোটি টাকার এই প্রাসাদে যদি আপনি দেখেন প্রতিটা স্তম্ভ কি নিটলভাবে বানানো হয়েছে, তার পাশে প্রত্যেকটা জানলা দরজা অত্যন্ত দামি দামি কাচ দিয়ে তৈরি করা, একেবারে রাজমহল, রাজমহল একেবারে স্বপ্নের মতো রাজমহল। কিশলয়,
না বিশাখা, আমার ঠিক গুলিয়ে যাচ্ছে, হিসাবটা মাথায় থাকছে না। বাংলার কানেকশনেও তো আসতে হবে, বাংলাতেও এরকম অনেক ঘটনা হয়েছে, কিন্তু তার আগে হিসেবটা মনে করার জন্য এবং দর্শকদেরও মনে করার জন্য একবার দেখাই, কারণ মনে রাখতে হবে তো, নোট করে নিন। জগনের আমোদ প্রমোদ, তার জন্য যে প্রাসাদ, সেই প্রাসাদের কত দাম? প্রাসাদের দাম হচ্ছে পাঁচশো কোটি টাকা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি টাকা শুধু প্রাসাদ, তারপর রাস্তা আছে, বাকি বিউটিফিকেশন আছে। অন্দরসজ্জা, শুধুমাত্র ভিতরের পেন্টিং বলুন, ভেতরের যা জিনিসপত্র, তার জন্য তেত্রিশ কোটি টাকা, সব মানুষের টাকা।
বাগান সাজাতে কত লাগে? আরে গাছপালা না থাকলে গাছের প্রতি প্রেম তো থাকতেই হবে, গাছপালা না থাকলে হয় নাকি? পঞ্চাশ কোটি টাকা দিয়ে দাও, গাছ লাগাও। আলোকসজ্জা দেখতে হবে তো, প্রাসাদের মধ্যে এত বড় প্রাসাদ, কোথাও কিছু সাপ ঢুকে গেল, পোকা ঢুকে গেল, তিরিশ কোটি টাকার আলো লাগিয়ে দাও। রাস্তা ও নিকাশি ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানুষ আসবে, সাধারণ মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য করেছেন উনি, তার জন্য তারা এসে বাথরুম ব্যবহার করবে, নিকাশি ব্যবস্থাও তো চাই। একশো কোটি টাকার নিকাশি ব্যবস্থা ও রাস্তা শুধুমাত্র এই পুরো অন্ধ্রপ্রদেশের নয়, শুধু এই প্রাসাদের জন্য। পরেরটা রাস্তা ও নিকাশি। বাথটাব, যেমনটা বিশাখা তুমি বলছিলে, যেমনটা বিশাখা জানালো, চল্লিশ লাখ টাকার বাথটাব, যখন মুখ্যমন্ত্রী টায়ার্ড হয়ে যাবেন একটু বাথটাবে রিল্যাক্স করবেন। আচ্ছা, আরও দৈনন্দিন কাজকর্ম করার জন্য দশ থেকে বারো লাখ টাকার একটা কমোড লাগিয়েছেন, যে কমোডের মধ্যে বসে তিনি দৈনন্দিন কাজকর্ম আরাম করে করতে পারবেন এবং মানুষের জন্য ভাবতে পারবেন, সাধারণ মানুষের সেবা কিভাবে করতে হয় সেটা যেন তিনি ফোকাস করে করতে পারেন। এবং এই গোটা হিসাবটা যেটা দেখালাম বিশাখা, সেই হিসাব দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাতেও বারবার এরকম অনেক কিছু বেহিসাবি হিসাব হয়েছে, তাই নয় কি?
একদমই তাই। এবং তুমি যে কথাগুলো বলছিলে সেই কথাগুলোর প্রেক্ষিতে কিন্তু এটা বলতেই হয় যে আমরা যখন সারা দেশের মানুষ অন্ধ্রপ্রদেশের দিকে তাকাচ্ছি, অন্ধ্রপ্রদেশের জগনমোহন রেড্ডির কথা বলছি, তাঁর এই প্রাসাদের কথা বলছি, তখন ভুললে কি চলবে যে অতি সম্প্রতি বা সাম্প্রতিক ইতিহাসে আমরা যদি দেখি তাহলে পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে আমরা কি দেখেছিলাম? টাকার পাহাড় বেরোতে দেখেছিলাম। তো সেই পাহাড় যখন দেখা গিয়েছিল পঞ্চাশ কোটি টাকা প্রায় ইডি বাজেয়াপ্ত করেছিল এই অর্পিতা মুখোপাধ্যায়ের দুটো বাড়ি থেকে, এটাও তো দেখেছি আমরা। এবং এই পার্থ চট্টোপাধ্যায় তো মানুষের ভোটেই বিধায়ক হয়েছিলেন, এই পার্থ চট্টোপাধ্যায় তো শিক্ষামন্ত্রী হিসেবে কাজ করেছিলেন, বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই জনগণকে যার ভোটটা তিনি পেয়েছিলেন।
আর শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে ভুললে হবে? নন্দীগ্রামের এমন এক বাদশাহ যে বাদশাহ এখন জেলে, জেলের মধ্যে পড়ছে, সেই নন্দীগ্রামের শেখ শাহজাহানও তো পাঁচটা বাড়ি, দশটা গাড়ি, হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকার মাদক অভিযোগ উঠেছিল, তিনি সেই মাদক নিয়ে ব্যবসা করেন, তারই সঙ্গে সঙ্গে গাড়ি, বাড়ি থেকে ভেড়ি সমস্ত কিছু, লোকের জমি দখল করা। অর্থাৎ এই বাংলাতেও বারবার দেখা গিয়েছে মানুষের টাকায় আমোদ প্রমোদ করা, যা অন্ধ্রপ্রদেশেও হয় তাই বাংলাতেও হয়, তাই নয় কি বিশাখা?
একদমই। এবং সেই কথাটা তুমি যখন বলছো তখন আমার খুব মনে পড়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা যখন জগনমোহন রেড্ডি সম্পর্কে তাঁর প্রতিক্রিয়া চাওয়া হয়েছে, তিনি বলেছেন অত দূরে তাকাবো কেন, সামনেই তো রয়েছেন। এরকম অনেক উদাহরণ দেখুন তিনি কি বললেন।
তো দূর যাবেন কেন? মুখ্যমন্ত্রীর যে বাংলোগুলো আছে সেগুলোর হিসাব করুন না। Tiger Hill, Sevoke Road, Mukutmanipur, Chalsa, Rajabhatkhawa, Gangasagar, Dighi, Digha, কত নাম নেবেন আমার কাছ থেকে? সৌজন্য, উপান্ন।
আবার পার্থ চট্টোপাধ্যায় কিংবা শেখ শাহজাহানের মতো ঘটনাকে ডিফেন্ডও তো করতে হবে। কি বলছে তৃণমূল শুনুন।
Jagan Mohan Reddy হেরে গেছেন বলে এখন বলছেন বিজেপিতে যাননি বলে, কালকে বিজেপিতে গেলে সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিন দিয়ে ঠিক করে দেবেন। শুভেন্দু অধিকারী হচ্ছে আকণ্ঠ দুর্নীতিগ্রস্ত একটা লোক। শুভেন্দু অধিকারীর নামটা আছে কি এর মধ্যে? আর যেসব বিজেপি নেতারা এখানে বাংলায় বসে বড় বড় কথা বলছেন তারাও জবাব পেয়ে গেছেন, বারো উনত্রিশের জবাব পেয়ে গেছেন।
Jagan Mohan Reddy হন বা পার্থ চট্টোপাধ্যায় হন বা জ্যোতিপ্রিয় মল্লিক হন বা যে কেউ হন, এরা তো সবাই মানুষের টাকাতে এই বিলাসবহুল জীবনযাপনের চেষ্টা করেন, কিন্তু বোধহয় ভুলে যান মানুষের জনাদেশেই আবার তাদের ঘুঁটিটাও উল্টে যেতে পারে।
ঠিক ঠিক, এবং এই জন্যই আজকে বাংলার প্রাইম টাইমে দেখালাম যে মানুষের ভোট পেয়ে কি কি করতে পারে এই নেতারা। আপনারাও সাবধান থাকুন, সতর্ক থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ফিরছে একটা ছোট্ট বিরতির পর।